এই যে দেখো বাবা।
এই সিবিট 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 হাসি দাও একটা।
শুটিংয়ের মাঝে ছোট্ট বাচ্চাকে পেয়ে কোলে নিয়ে আদর করলেন Apu Biswas. দুর্গাপূজাকে কেন্দ্র করে পুরোদমে ফটোশুটের শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন চিত্রনায়িকা Apu Biswas. একের পর এক বউ সাজে ফটোশুটে এই নায়িকাকে দেখা যাচ্ছে। সে ধারাবাহিকতায় আজকে ঢাকার একটি রেস্টুরেন্টের ছাদে পূজার ফটোশুট করছিলেন অপু। এ সময় হঠাৎ করে চিত্রনায়ক জয় চৌধুরী তার একমাত্র ছেলেকে নিয়ে Apu বিশ্বাসের সাথে দেখা করতে আসেন। মূলত Apu বিশ্বাসের সাথে ফটোশুটের মডেল হিসাবে কাজ করতেই নিজের ছেলেকে নিয়ে আসেন চিত্রনায়ক জয় চৌধুরী। এ সময় জয়ের ছেলেকে পেয়ে খুনসুটিতে মেতে ওঠে অপু। রীতিমতো নায়ক জয়ের ছেলেকে কোলে নিয়ে আদর করতে দেখা গেছে অপুকে। ভিডিওটি অপু জয় প্রোডাকশন হাউসের ফেসবুক পেজে শেয়ার করার পর ক্যাপশনে লেখা হয়েছে, শিশুদের নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে, এটা খুব কঠিন কিন্তু এটাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে Apu বিশ্বাসের এই আবেগ মাখা ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়েছে। Apu Biswas যেন ছোট্ট বাচ্চার মাঝে নিজের সন্তানকে খুঁজে পেয়েছেন।